আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যে সাবজেক্ট সেটা হচ্ছে তাপ ও তাপ গতিবিদ্যা। তো এখানকার আলোচ্য বিষয় আমাদের আজকে গ্যাসের গতিতত্ত্ব থেকে প্রমাণ করতে হবে যে P is equal to one divided three rho C square. তো এই প্রমাণটার দিকে আমরা যাব। তো এই প্রমাণের দিকে যদি আমরা যেতে চাই তাহলে প্রথমেই আমাদেরকে একটা ঘনক অঙ্কন করে নিতে হবে। যদি আমরা বলি যে ঘনকের সবটা প্রত্যেকটা বাহু কি হয় সমান হয়, সেরকম একটা ঘনক আমরা আঁকানোর জন্য চেষ্টা করছি, আপনারা একটু লক্ষ্য করেন। তো এই ঘনকটা মনে করি যে প্রত্যেকটা বাহু এর দৈর্ঘ্য, হ্যাঁ এর প্রস্থ, এর দৈর্ঘ্য, এর প্রস্থ, উচ্চতা সবগুলোই কি সমান। তো সেই ক্ষেত্রে যদি আমরা এটাকে এক্স সরি এটাকে জেড বিবেচনা করি, এটাকে যদি আমরা এক্স বিবেচনা করি, হুম আর এটাকে যদি আমরা ওয়াই বিবেচনা করি, তো এই ঘনকে আমরা একটু মূল বিষয়গুলো অঙ্কন করে নিই। এখানে ঘনকটা সম্পূর্ণ স্থিতিস্থাপক সম্পূর্ণ, হ্যাঁ স্থিতিস্থাপক সম্পূর্ণ একটি ঘনক, যেখানে কিনা ইউ বেগে প্রত্যেকটা কণা গতিশীল। তো তো সেই ক্ষেত্রে এই এই ঘনকে যতগুলো কণা আছে সবগুলো কি বেগে, ইউ বেগে গতিশীল। অবশ্যই ঘনকটি স্থিতিস্থাপক মনে রাখতে হবে, ঠিক আছে। তো যদি আমরা এখন এটাকে যদি এ পৃষ্ঠ ধরি এই পুরোটাকে, হ্যাঁ, আর এটাকে যদি বি পৃষ্ঠ ধরি, তাহলে আমরা এখানে ধরে নিতে পারি, ধরে নিতেই পারি আমরা যে ধরা যাক ধরা যাক এল এল বিশিষ্ট, আচ্ছা এল বাহু বিশিষ্ট বাহু বিশিষ্ট একটি সম্পূর্ণ স্থিতি স্থাপক, তাহলে এল বাহু বিশিষ্ট একটি সম্পূর্ণ স্থিতিস্থাপক ঘনক।
যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান, ঠিক আছে। তো ঘনকে সাধারণত আমরা জানি প্রত্যেকটা বাহু সমান থাকে, এই জন্য আমরা বললাম যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা হচ্ছে সমান হবে এবং ঘনকটি স্থিতিস্থাপক, এটা এটা খুব গুরুত্বপূর্ণ যে স্থিতিস্থাপক, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। তখন যদি আমরা এই ঘনকটির ক্ষেত্রে যদি বলি যে এই ঘনকটির একটি অণু, এই ঘনকে আসলে চিত্রের ঘনকটিতে মোট অণুর সংখ্যা এনটি বিবেচনা করা যাক, বিবেচনা করি। তো আমরা চিত্রের ঘনকটিতে যদি আমরা দেখি যে মোট অণুর সংখ্যা এনটি, ঠিক আছে, প্রত্যেকটি অণুর প্রত্যেকটি অণুর গড় বেগ যদি সি হয়, সি, আবার দেখতে পাই হচ্ছে প্রত্যেকটি অণুর ভর এম, এটা আমরা বিবেচনা করি। তো একটি অণুর ক্ষেত্রে আমরা এখন প্রমাণে যাব যে একটি অণুর কথা বিবেচনা করা যাক, ঠিক আছে। যদি আমরা একটি অণুকে ধরি, সেই অণুটি যদি ধরি, সেই অণুর হচ্ছে গড় বেগ, সেই অণুর, ঠিক আছে, গড় বেগ হবে যদি সি ওয়ান হয়, তো সেক্ষেত্রে এই সি ওয়ানের জন্য, হ্যাঁ সি ওয়ান, এই সি ওয়ানের জন্য আমরা দেখব যে এক্স অক্ষে, ওয়াই অক্ষে এবং জেড অক্ষে, হ্যাঁ এই জেড অক্ষ, ঠিক আছে, অক্ষে বরাবর সি ওয়ান গড় বেগের উপাংশ যথাক্রমে যদি বলি তাহলে হবে you comma V কমা হ্যাঁ ভি এবং ডাব্লু হবে। তাহলে এগুলো যদি হয় সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি, তবে আমরা লিখতেই পারি, তবে C one square is equal to U square V square W square, এটা আমরা লিখতে পারি। যদি সি ওয়ান একটি অণুর গড় বেগ হয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে উপাংশ যথাক্রমে, হুম এই সি বলা হচ্ছে সি ওয়ান গড় বেগের ক্ষেত্রে তিনটা উপাংশ পাবো, অর্থাৎ প্রত্যেকটা অণুর ক্ষেত্রে আমরা আলাদা আলাদা তিনটা করে উপাংশ পাবো, সেটা এক্স অক্ষের জন্য ওয়াই, you, হ্যাঁ ওয়াই অক্ষের জন্য ভি এবং জেড অক্ষের জন্য ডাব্লু, এই বেগের উপাংশগুলো পাবো। তখন এই বেগকে আমরা লেখা যায় C one square equal to U square plus V square plus W square. তো বন্ধুরা, এখন আমরা একটা অণুর ক্ষেত্রে কল্পনা যেহেতু করতেছি, ধীরে ধীরে একাধিক অণুর ক্ষেত্রে যাবো, মোট অণু তৈরি করবো। এখানে একটা জিনিস দেখাইছি যে এখানে একটা অণু ধরি ইউ, এই ফটোতে একটা অণু এক্স অক্ষ বরাবর হ্যাঁ গতিশীল যদি হয়, তাহলে আমরা দেখতে পারতেছি একটা অণু ধীরে ধীরে এক্স অক্ষের যে দেয়াল, অর্থাৎ এ প্রান্ত যে পৃষ্ঠের যে দেয়ালটা আছে সেই দেয়ালে গিয়ে ধাক্কা খাবে।
সবগুলো
যেহেতু আমরা বলছি যে ঘনকটি সম্পূর্ণ স্থিতিস্থাপক সম্পূর্ণ, হ্যাঁ, সুতরাং ওই ধাক্কা খেয়ে তার কোনো রকম গতি না কমে ঠিক আগের বেগে সে পিছনের দিকে ফিরে আসবে, ফিরে এসে আবার বি পৃষ্ঠে ধাক্কা খাবে, অর্থাৎ দেয়ালের সঙ্গে, ঠিক আছে। আবার ওই অণুটি পুনরায় পূর্বের মতো করেই আগের গড় বেগে ছুটতে শুরু করবে, কারণ আমরা বলছি যে ঘনকটি অবশ্যই স্থিতিস্থাপক সম্পন্ন। তো সেই ক্ষেত্রে আমরা লিখতেই পারি যে প্রতিটি অণুর ওয়ান ডিভাইডেড you সময়ে, হ্যাঁ, এক্স এক্সিসে দেখতেছি আমরা সময়ে ভর বেগের পরিবর্তন। তো এই সময়ে ভর বেগের পরিবর্তন কোন অণুর ক্ষেত্রে একটা অণু ধরছিলাম, যে অণুটা হচ্ছে সি ওয়ান গড় বেগ ছিল, ঠিক আছে, আর তার এক্স অংশে উপাংশ ছিল হচ্ছে ইউ, ঠিক আছে, এই বেগের এক্স অংশে উপাংশ ছিল হচ্ছে ইউ. তাহলে ভেগ ভরবেগের পরিবর্তন হবে, যেহেতু আমরা জানি যে M U minus minus M U, তো এটাকে আমরা লিখতেই পারি যে M U plus M U, অর্থাৎ টু এম ইউ. অর্থাৎ যেহেতু স্থিতিস্থাপক সম্পূর্ণ একটি ঘনক, সেখানে ধাক্কা লাগলে এ পৃষ্ঠ থেকে যখন বি পৃষ্ঠে যাবে, এরকম করে একবার যাওয়া আসা করতে গেলে সেই বস্তুর ভরবেগের পরিবর্তন হবে টু এম ইউ। হুম অণুটির ভরবেগের পরিবর্তনের হার যদি লিখি আমরা, আমরা হার জানি সময় দিয়ে ভাগ করে দিতে হয়। এখানে আসলে যেহেতু আমরা এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এল ধরছিলাম, তো এখানে আসলে সময়টা L by L, L by U হবে, হ্যাঁ, তো আমরা এল বাই you ধরে নিলাম। তো অণুটির ভরবেগের পরিবর্তনের হার যদি আমরা দেখি, হার বলতে আমরা জানি সময় দিয়ে, হ্যাঁ, সময় দিয়ে ভরবেগকে ভাগ করে দিতে হয়। তো আমরা ভরবেগ পাইছি হচ্ছে টু এম ইউ ডিভাইডেড সময় হচ্ছে ছিল এল ডিভাইডেড you, তো এটা সমান হচ্ছে two M U square divided L. এটা হচ্ছে ওই একটা অণু যেটা অণু আমরা বর্ণনা করতেছি সেই অণুটার ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার। হ্যাঁ, তো এইভাবে যদি আমরা যদি ওয়াই অক্ষ এবং জেড অক্ষে ওই কণাটির ভরবেগের পরিবর্তন, বেগের পরিবর্তন যথাক্রমে, হুম যথাক্রমে যদি বলি তাহলে হবে two M V square divided L, হ্যাঁ, এবং two M W square divided L. তো এখন যদি বলি ওই কণাটির ক্ষেত্রে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় মোট ভরবেগের পরিবর্তনের হার কত হবে, এখন যদি বলি দেখলাম হ্যাঁ যে এক্স অক্ষ বরাবর ওই সি ওয়ান যেটা ভরবেগ দেখছিলাম তার এক্স অক্ষ বরাবর ভরবেগ পরিবর্তনের হার হচ্ছে two M U square divided L square. যথাক্রমে ওয়াই অক্ষ ও জেড অক্ষে ওই কণাটা যেটা আমরা প্রথম ধরছিলাম, প্রথম কণাটার ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার যথাক্রমে এত এবং এত। এখন ওই কণাটার ক্ষেত্রে মোট ভরবেগ পরিবর্তনের হার যদি আমরা বিবেচনা করি তাহলে হবে হচ্ছে two M U square divided L plus two M V square divided L plus two M W square divided L. তো প্রত্যেকটার ক্ষেত্রে টু এম আর এল কমন যায়, নিলাম U square plus V square plus W square. তো এটা হচ্ছে ওই যে প্রথম কণাটি নিয়েছিলাম সেই প্রথম কণাটির গড় বেগ, হ্যাঁ, তাকে আমরা লিখতেই পারি এটা, এটা সমান সি স্কোয়ার লিখতেই পারি আমরা, হ্যাঁ, two M L C square, C one square. আমরা এখানে সি ওয়ানটা হচ্ছে প্রথম কণার গড় বেগ ধরছিলাম। যদি এখন একইভাবে বলি যে একইভাবে দ্বিতীয়, তৃতীয় ডট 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 কমা ইনতম কণার গড় গড় বেগ হচ্ছে গড় বেগ গড় বেগ ইনতম কণার গড় বেগ হচ্ছে আমরা যদি বলি C two C three dot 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 C N, ঠিক আছে। তো প্রথম কণার ক্ষেত্রে দেখছিলাম গড় বেগটা সেটা হচ্ছে সি ওয়ান, তার দ্বিতীয়, তৃতীয় এবং ডট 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 এনতম কণার গড় বেগ আমরা যথাক্রমে বলতে পারি C two C three dot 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 C N, ঠিক আছে। তো এখন যদি আমরা যেহেতু এখানে একইভাবে যদি আমরা লিখি যে C two C three comma dot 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 C N, হুম গড় বেগের গড় বেগ বিশিষ্ট কণার হ্যাঁ কণা সমূহের সমূহের যথাক্রমে, আচ্ছা কণাসমূহের ভরবেগের হার যথাক্রমে বেগের হার যথাক্রমে যদি লিখি, তাহলে আমরা এই অনুরূপভাবে এটির রূপে লিখতে পারি, যেহেতু প্রথম কণার ক্ষেত্রে গড় মোট ভরবেগের পরিবর্তনের হার, হ্যাঁ তাহলে আমরা প্রত্যেকটা দ্বিতীয়, তৃতীয় অথবা এনতম কণার ক্ষেত্রে এইভাবে হ্যাঁ আমরা লিখতেই পারি। কণাসমূহের আমরা লিখতে পারি যে যথাক্রমে লিখছি যেহেতু two M L C two square comma two M L C three square dot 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 comma two M divided L C N square. তাহলে এগুলো হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার, হ্যাঁ পরিবর্তনের হার। তো এখন আমরা যদি বলি যে মোট কণা সমূহের ভরবেগের পরিবর্তনের হার, তাহলে কেমন হবে? মোট কণা সমূহের ভরবেগের পরিবর্তনের হার, ওই সিস্টেম, যে সিস্টেম ঘনক সিস্টেমটা নিয়েছিলাম, এই ঘনকের মোট সবগুলো যে কণা আছে সবগুলো কণা যদি মোট ভরবেগের পরিবর্তনের হার নির্ণয় করি, তাহলে সবগুলো যোগফল দিব আমরা এখান থেকে শুরু করে two M L C square two M L C two square two M L C three square dot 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 two M divided L C N square. ঠিক আছে, আমরা এটা এভাবে লিখতে পারি। এখন যদি আমরা একটু কমন নেই সবগুলোকে, two M L C one square C two square C three square dot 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 plus C N square, তো এটাকে এভাবে লিখতে পারি, তাহলে পুরো সিস্টেমটা ভরবেগের পরিবর্তনে হার আসবে সে এত। এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ আপনাদের মনে রাখার জন্য, সেটা হচ্ছে যে সিস্টেম অর্থাৎ ঘনক আমরা স্থিতিস্থাপক সম্পূর্ণ ঘনক ধরছিলাম, সেই সিস্টেমের ক্ষেত্রে দেখা যাচ্ছে হচ্ছে এটা হচ্ছে মূল মোট ভরবেগের পরিবর্তন। হ্যাঁ, তাহলে এখন আমরা যদি একটু এক্সটেনশন করি বিষয়টাকে, এল এখানে একটা এন নিলাম, ঠিক আছে, তাহলে এখানে C one square plus C two square plus C three square plus dot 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 C N square. তাহলে আমরা যেহেতু এখানে এন নিছি একটা উপরে, তাহলে এখানে একটা ডিভাইডেড এন নিতেই পারি। হ্যাঁ ঠিক আছে, সো এই এন এন কাটা গেলে আগে অপশনে যায়। তাহলে এখন আমরা যদি লিখি টু এম এন, হ্যাঁ ডিভাইডেড এল, এখানে লিখতে পারি সি স্কোয়ার। এই সিটা হচ্ছে মোট গড় বেগের মান। হ্যাঁ, আর যদি বলি সি স্কোয়ার, তাহলে এখানে লিখে নিতে পারি C C square is equal to C square one plus C two square plus C three square plus dot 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 plus C N square divided N. তো এটাকে যদি একেবারে আমরা দিই তাহলে C is equal to root over, তো এটা হচ্ছে এরকম হয়। আমরা দেখতে পারতেছি এখানে সি, এটা হচ্ছে এই সিটা হচ্ছে মূল গড় বর্গ বেগ, মূল গড় বর্গ বেগ বা গড় মূল গড় বর্গ বেগ, হ্যাঁ এটাকে আমরা বলতে পারি এখানে সি হচ্ছে মূল গড় বর্গ বেগ। তো এখন আমরা যদি একটু সামনে যাই, অণুসমূহের ওপর মোট ক্রিয়াশীল বল এফ হুম যদি প্রয়োগ হয় সেই ক্ষেত্রে নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে এত হলে আমরা বলতেই পারি নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে আমরা বলতে পারি যে এফ is equal to ভরবেগের মোট ভরবেগের পরিবর্তনের হার। তাহলে আমরা মোট ভরবেগের পরিবর্তনের হার পাইছিলাম হচ্ছে এই অংশটাতে, সরি এই অংশটাতে, এটা ছিল হচ্ছে আমাদের মোট ভরবেগ পরিবর্তনের হার, এই অংশটা। হ্যাঁ, তো আমরা দেখতেই পারি F is equal to two M N divided L C square, ঠিক আছে। তাহলে এখন এটাকে যদি এক নম্বর সমীকরণ আমরা দিই, আমরা চাপ নির্ণয়ের সূত্র জানি। চাপ নির্ণয়ের ক্ষেত্রে আমরা লিখতে পারি যে চাপ পি সমান বল ডিভাইডেড মোট ক্ষেত্রফল, ক্রিয়াশীল বল ডিভাইডেড মোট ক্ষেত্রফল, ঠিক আছে। তো এখন যদি আমরা এখানে পি সমান লিখি, বল ছিল হচ্ছে এফ ডিভাইডেড মোট ক্ষেত্রফল, এটা আমরা জানি একটি ঘনকে ছয়টি পৃষ্ঠতল থাকে, আর সেই ক্ষেত্রে তার মোট ক্ষেত্রফল হবে সিক্স এল স্কোয়ার, যেহেতু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এল স্কোয়ার, এই জন্য আমরা এখানে বর্গের ক্ষেত্রে ক্ষেত্রফল ছয়টা বর্গক্ষেত্র পাইছি, যেখানে সিক্স এল স্কোয়ার দিয়ে আমরা মোট ক্ষেত্রফল পাইছি। সো এখানে এই এফ এর মানটা, ঠিক আছে, দুই নম্বর সমীকরণ দিলাম। এখন যদি আমরা এই এফ এর মানটাকে দুই নংয়ে বসিয়ে দিই, তাহলে এক ও দুই নং হতে, ঠিক আছে, এক ও দুই নং হতে পাই। এখন যদি বলি পি পি ইকুয়াল টু, যেহেতু এফ এর মান ছিল হচ্ছে two M N divided L C square, আর এফ হচ্ছে ছয় দিয়ে গুণন ছিল, গুণন one divided six L square, ঠিক আছে, যা ছিল তা লিখলাম। তো এখন এটাকে যদি আমরা একটু ছোট করি তাহলে সিক্স এল কিউব হবে, উপরে হচ্ছে সি স্কোয়ার হয়, ঠিক আছে। তো এখন যদি আমরা একটু কাটাকাটি করি দুই দিয়ে ছয়কে, তাহলে থাকলো এখানে তিন, তাহলে লিখতেই পারি one divided three M N divided এই এল কিউবটা হচ্ছে আসলে আয়তন বোঝাচ্ছে, ঠিক আছে, কি বোঝাচ্ছে? আয়তন। আমরা জানি বাহু গুণন বাহু ওটা হচ্ছে ক্ষেত্রফল, আবার বাহু গুণন বাহু গুণন বাহু অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা যদি হয় সেটা হচ্ছে ক্ষেত্রফল, অর্থাৎ আয়তন হয়, সেই আয়তনকে আমরা ভি দিয়ে প্রকাশ করতে পারি। হুম, আর এখানে আছে সি স্কোয়ার। তো one divided three M N, হ্যাঁ এম এন, এখানে যদি আমরা বলি যে মোট ভর, ঠিক আছে, এখানে যদি আমরা বলি যে মোট ভর হচ্ছে সমান এত, যদি বলি মোট সিস্টেমটির ভর এম সমান এম এন হলে, ঠিক আছে, তো ঘনত্ব ঘনত্ব রো ইজুয়ালটা আমরা লিখতে পারি, আমরা ঘনত্ব রো ইজুয়ালটা জানি এম ডিভাইডেড ভি, এটা লিখতে পারি। তো এই অংশটাকে আমরা এখানে বসাবো, একটু সর্বশেষে একটু সহজভাবেই বলি, যদি পি ইজুয়াল আমরা জানতাম ওয়ান ডিভাইডেড থ্রি, তো এখানে এম এন সমান আমরা এম লিখে দিতে পারি, M divided V C square one divided three, এখানে M divided V equal to rho হয়, অর্থাৎ ভর ডিভাইডেড আয়তন যদি কোনো একটা বস্তুর করা যায় বা সিস্টেমে করা যায় সেক্ষেত্রে আমরা ঘনত্ব পাবো সেটা, সেক্ষেত্রে রো সি স্কোয়ার হয়। তো সর্বোপরি আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে সমাধান, অর্থাৎ left hand side equal right hand side shoot দেখানো গেল। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ডিটেলসে বলতে গিয়ে একটু বড় হলো, হ্যাঁ, তারপরেও আপনারা ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি নিয়মিত অনার্স ফার্স্ট ইয়ারের আপডেট ইনশাআল্লাহ থাকবে। আপনারা যদি আমাকে সঙ্গ দেন ইনশাআল্লাহ ধীরে ধীরে আমরা সামনের দিনে মেকানিক্স এর, যেহেতু আঠাশ তারিখে আপনাদের এক্সাম, সেই হিসেবে মেকানিক্সের এই কয়েকদিন রেগুলার ক্লাস আমি ছাড়বো। আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমি সলভ করার চেষ্টা করবো, যেগুলো কিনা আপনারা খুব সহজে আত্মস্থ করতে পারেন। অবশ্যই আমাদের ফিজিক্স পাঠশালার সঙ্গে থাকবেন এবং আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ মতামতটা দিয়ে আমাকে একটু সজাগ করে দিবেন। যদি আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে সেগুলো জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগে থাকলেও সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে অ্যাপ্রিসিয়েট করবেন। ধন্যবাদ সবাইকে ফিজিক্স পাঠশালার সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।